আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে আমি আমাদের বাংলাদেশটা সুন্দর এবং সুষ্ঠু, যেমন দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র চেয়েছিলাম। এই মনে এই প্রত্যাশা নিয়ে আমরা জুলাই যুদ্ধ করেছিলাম, জুলাই আগস্টের যুদ্ধ করেছিলাম। সব দল বল নির্বিশেষে আমরা ওই যুদ্ধটাই করেছিলাম। কিন্তু আগস্টের পর, 5ই আগস্টের পরে আমরা যে প্রত্যাশা ছিলাম, এখন সেই প্রত্যাশা আসলে সরকার থেকে আমরা এক্সপেক্ট করতে পারতেছি না আর কি, পূর্ণ হয় না আমাদের আশা ভরসা।
কি প্রত্যাশা ছিল?
আমাদের প্রত্যাশা ছিল আমাদের দেশটা হবে একদম নিরাপত্তায়, যেমন আমাদের জীবন এখন ঝুঁকিপূর্ণ। আমরা তো আশা ছিলাম আমাদের জীবন, জনগণের জীবন, রাষ্ট্রীয় সম্পদ সবকিছুই যাতে ঝুঁকিপূর্ণ না থাকে, এই আশা নিয়ে আমরা জুলাই যোদ্ধারাই ছিলাম, জুলাই আন্দোলন করছিলাম। কিন্তু এখন তো আমাদের জীবনের নিরাপত্তাহীন, আমরা সবসময় জীবন নিয়ে, দেশের জনগণ জীবন নিয়ে, তাদের জীবনের পরিস্থিতি নিয়ে অনেক সংকটপূর্ণ আছে।